স্যার, এটা তুমি ক্লিয়ার করো, আমার টাকা
ক্ষমতা নাই আমার দেওয়ার মতো।
উপরে নিচে ঘুরাইতেছে, নিচে উপরে ঘুরাইতেছে।
200 যা লাভ থাকবে এই।
কিরকম টাকা নিচ্ছেন দেখান, ভিডিও ফুটেজ দেখান।
আমি সরকারি চাকরি করে যদি আমি এখানে হয়রানি আর কেন হয়রানি না হবো আপনি কোন?
টাকা আর টাকা, চারপাশে শুধু টাকার ওড়াউড়ি। ভূমি সংক্রান্ত সেবা নিতে টেবিলে টেবিলে ওড়াতে হয় টাকা। সেখানে কর্মরতরা কাজের চেয়ে টাকা গোনায় বেশি ব্যস্ত। রাজধানীর আশপাশের অফিসগুলোতে টাকা দেওয়ার প্রবণতা ও পরিমাণও বেশি। সেই বৃত্তান্ত জানাতে এবারের একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ।
তাহলে 35, ঠিক আছে? কাজটা করে হলেও বাকি যে পাওয়া তো তোমার আমি ওই একসাথে দিয়ে দেবো।
হ্যাঁ,
একসাথে দিয়ে দেবো।
আজাহারুল হক, তিনি কেরানীগঞ্জ এসিল্যান্ড অফিসের অফিস সহায়ক। তবে অফিসটা মনে হয় তার নিজেরই, তাই টাকা নিচ্ছেন অধিকার মনে করেই। টাকা নেয়ার বিষয়ে তার দক্ষতা বেশ, তাই তার টাকা নেয়ার দৃশ্য বারবার সবার সামনে পড়ে।
15 10 কত হলো?
আচ্ছা, এটা স্যার, এটা তুমি ক্লিয়ার করো, আমার টাকা দাও।
10 15 10 35, 35, ঠিক আছে?
সাইদুল ইসলাম এই অফিসের কেউ নন, তবে টাকা নিতে ছাড় দেন না তিনি। গুনে গুনে বুঝে নেন সব টাকা, তাও এসিল্যান্ড অফিসের চেয়ার টেবিল ব্যবহার করেই। তার ভাই জাহিদের এই ভিডিও চিত্র দেখলেই বোঝা যায় কতটা সহজেই আদায় করছেন টাকা। আর হাবভাব দেখে মনে হচ্ছে পাওনা টাকা আদায় করছেন তিনি।
আমার কাছে লাগবো না দিলে না,
বোঝেন না, এটা আমার
আমার 6000 5 11,000 হিসাব রেখেন, ঠিক আছে?
দুইটা মিলে 11,000 দিছে,
15,000 লিখে রেখেন।
অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর আব্দুল আলিম গোপনে গুনছেন টাকা, আলাপ করেও নিচ্ছেন টাকা নেয়ার উদ্দেশ্য নিয়ে।
আর আপনারা 5,000 টাকা দিবেন।
পাঁচ না, এইভাবে হইব না, আমরা বুঝছি আপনার আমার ব্যবসা হবে না।
জমির আপোষনামার জন্য কাজ করবেন, তাই টাকা নেয়ার ক্ষেত্রে কোনো আপোষ করছেন না এই ব্যক্তি।
আপনার সাথে আমার ব্যবসা জীবন হবে না, আমি দেখছি নাই পারি, আমি টাকা ফিরে যাবেন।
হানিফ নামের এই দালালের ছবি বলে দিচ্ছে টাকা পেয়ে তার সুখ অনুভূতির কথা। টাকা নেয়ার এই দৃশ্যই বলে দিচ্ছে সেখানে কাজের কাজ হোক বা না হোক, অকাজের কাজীদের কোনো অভাব নেই। আমরা তাদের কয়েকজনের মুখোমুখি হবে এবার, শুনবো তাদের বয়ান। অনিয়ম আর ঘুষ বাণিজ্যের আখড়া ঢাকার কেরানীগঞ্জ মডেল ভূমি অফিস। অভিযোগ, পিয়ন থেকে শুরু করে কর্মকর্তা পর্যন্ত চলে ঘুষের লেনদেন। এই ভূমি অফিসের একাধিক কর্মকর্তা ও অফিস সহায়কের ঘুষ বাণিজ্য ওপেন সিক্রেট। সেবা প্রত্যাশীদের অসহায়ত্ব কাজে লাগিয়ে চলে ঘুষ বাণিজ্য। এর মধ্যে নামজারি, নাম সংশোধনীতে লেনদেন হয় 15,000 টাকা পর্যন্ত, কোনো কোনো ক্ষেত্রে লেনদেন হয় লাখ টাকাও।
সব থেকে সাধারণ জনগণ হচ্ছে এখানে ভুক্তভোগী হচ্ছে। ফ্রন্ট ডেস্ক থেকে শুরু করে মানে প্রত্যেক স্তরে স্তরে সাজানো আছে, কানুনগো, সার্ভেয়ার, প্রত্যেকটা তারা আলাদা করে দালাল পাল্টাছে।
টাকাই সব কিছু, টাকাই ন্যায় রে অন্যায়, অন্যায় রে ন্যায়, টাকার মাধ্যমেই, টাকা দিয়ে সব কিছু করতেছে তারা।
সেবা নিতে আসা লোকজন কেউ ক্যামেরার সামনে কথা বলতে চান না, কারণ এতে তার ফাইল আটকে যাবে।
এসি লাইনটে এবং কানুনে দুটাতেই আপনার আমরা কোনো টাকা ছাড়া রিপোর্ট পাই না এবং আমাদের টাকা না দিলে দীর্ঘ সময় ঘুরতে হয়। আমি যেমন একটা মিসকেস করানো আছে, এই মিসকেসটা আমি 3 বছর যাবত আমি এটা নিয়ে ঝুলতেছি, এখানে ঘুরতেছি, আমি কোনো নিষ্পত্তি পাচ্ছি না।
অনলাইনে সেবা দেওয়ার বিধান থাকলেও প্রতি পদে পদে টাকা দিতে হয় সেবা প্রত্যাশীদের। কখনো কখনো তারা নিজেরা টাকা নেয়ার সময় ঊর্ধ্বতনদের নাম ভাঙিয়ে বাড়ায় টাকার পরিমাণ।
গরিব দুঃখী মানুষ, সে ছোট্ট একটা জায়গা কিনছে, মনে করেন নামজারি করবে, নানান পদে অ্যাবাস্টেক থেকে শুরু করে আপনার নামজারির জন্য আলাদা করে তাকে টাকা দিতে হচ্ছে 15-20 হাজার টাকা। এবং একটা সার্ভেয়ার বা কানুনগো একটা প্রতিবেদনের জন্য তাকে আলাদা করে 15-10 হাজার থেকে শুরু করে 15,000 করে টাকা দিতে হচ্ছে।
শতাধিক মামলা পরিচালনাকারী এই আইনজীবী জানান, মানুষ তার কাছে প্রতিকার চাইতে আসলেও ভূমি অফিসের দৌরাত্ম্যে অসহায় হয়ে পড়েছেন তিনি।
গরিবের কোনো দাম নেই, টাকা হইলে এখানে সেবা মিলবে, টাকা না হলে সেবা মিলবে না। কানুনগো রুমে 4-5 জন দালাল আছে, ওনারা টাকা পয়সা তুলেন, কানুনগো নিজেও টাকা নেন।
ভিডিও চিত্রে যাদের দেখা যাচ্ছে তাদের মুখোমুখি হতে চাই এখন। তাদের একজন অফিস সহকারী আজহারুল ইসলাম। কিছুদিন আগে অন্যত্র বদলি হলেও সম্প্রতি আবার এসেছেন এই অফিসে। এসেই গড়েছেন ঘুষ বাণিজ্যের সিন্ডিকেট। পরিচয় না দিয়ে তাকে কাছে ডেকে জানতে চাই ঘুষ বাণিজ্যের বিষয়ে। তিনি প্রথমে অস্বীকার করেন,
দুইটা ভিডিও দিছে টাকার, এই বিষয়টা কি ছিল বলেন তো?
এটা আপনি মনে হয় জানেন, চিনেন। এটা শাহিন ভাই আসছিল,
শাহিন আমি চিনি না, চিনি না আমি।
আপনি চিনেন না?
না না,
এই যে শাক্তা ইউনিয়নের আপনাকে মানবাধিকারের সভাপতি সাহেব শাহিন আসছে প্রায়, যাক আমাকে সভাপতি সাহেব আসছে, প্লাস 24 আসছে, 21 27 আসছে, 71 আসছে।
মানব অধিকার। হুম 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 হুম
তো এটার ক্ষেত্রটা হচ্ছে যে আমি যখন বেতন করতেছি, আমাদের এইখানকারই আমার বেতন লইয়া লাগছে, সোজা কথা, যেটার লোকেই লাগছে। তখন আমি আসছিলাম ওই অফিসে,
হুম হুম হুম
ওই যে এখন তারা আবার এটা অ্যাড করছে। তখন আমি ছিলাম কিন্তু দক্ষিণ কেরানীগঞ্জে।
পরে জানান ভাগাভাগিতে সমস্যা হওয়ায় তার শত্রুপক্ষ তাকে নিয়ে ষড়যন্ত্র করছেন।
আমার এটা এই দক্ষিণের, তাও বেতন লইয়া বস, হিসাব বুঝছেন, যে কোনো কারণেই হোক। হ্যাঁ, একটা আমি এই বিতর্কের কারণে আমারই এক কলিগ আছিল, ওরে লিয়া মানে ঘটনাটা শেষ মতো হাতাহাতি মারামারির মধ্যে হয়ে গেছে।
দুইটা ভিডিও দেখলাম, একটা হলো পুরোনো,
আপনি দেখবেন একই সাইজ, আমি জানি, আমার দেখাইছো।
না না দুইটা দুইটা দুই রকম। না ধরেন ভিডিওর একটা জায়গায় যেমন বলতেছিলেন আপনি যে স্যারেরটা পরে দেন আমারটা দেন, এইটা কি ছিল তাহলে?
এইটাই তার সাথে লাগানোর উদ্দেশ্য এইটাই।
যখন আমারে বলছিল যে তুমি দিয়া যাইবা, আমি কইছি তোরে দিম না। যে কোনো মানে প্রসঙ্গটা মানে ওর আর আমার মাঝখানে। এরপর কইছে যে আমরা কেরানীগঞ্জ পোলা দেখিয়া দিব, দেখ আমারে দেখা
মানে তারে ভাগ দেন নাই দেখে,
যেটাই হোক।
এবার পাই দলিল লেখক সাইদুল ইসলামকে। তিনি অবশ্য এসবকে পাত্তা দিতে চান না।
আপনি এখানে কোনো পোস্টে চাকরি করেন?
না না, আমি তো দলিল লেখক।
একটা ভিডিও আপনার একজন ইয়ে দিচ্ছিল আমার, হ্যাঁ, বিষয়টা কি বলেন তো?
ওরা একজন বোঝেন না, ওই যখন ভাই যদি একটা ছবি উঠায় তো উঠাইতেই পারে। ওটা খালি আমাকে না, আরো দু একজনের ছবি ও দিছে না, একজন ই করে ষড়যন্ত্র করে গাছ উঠাইছে।
বাবা না, বুঝতে পারছি, কারণ যে
সরকারি অফিসের চেয়ার টেবিল ব্যবহার কেন করেছেন তা জানতে চাইলে তিনি বলেন, বহিরাগতরাই ভূমি অফিসের হর্তাকর্তা।
অফিসের চেয়ার টেবিল ব্যবহার করি আমি দীর্ঘদিন, না দীর্ঘদিন আমি এখানে আসি যাই কাজ করি, এই হিসাবে হয়তো বসি।
এটা তো নিয়ম নাই। বহিরাগতরা এখানে আইসা যে মানে চেয়ার টেবিল ইউজ করতেছে।
দীর্ঘদিন কত মানুষের তো কাজ করতেছে, করতেছে না, অনেকে তো কাজ করতেছে, এখনো দেখেন করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি একা শুধু এমন তো না।
অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর আব্দুল আলিম সম্প্রতি এ অফিস থেকে বদলি হয়েছেন জেলা প্রশাসক কার্যালয়ে। সেখানে গিয়ে তাকে খোঁজাখুঁজি করে পাওয়া যায় না। তবে তার সহকর্মী একজন জানান, দীর্ঘদিন তিনি কর্মস্থলে আসেন না, তাকে ফোনেও পাওয়া যায়নি। ঘুষ লেনদেনে যুক্ত থাকা অন্যদের সাথেও যোগাযোগ স্থাপন করা যায়নি, কারণ একাধিকবার গেলেও তারা আমাদের উপস্থিতি বুঝে আগেই সটকে পড়েছেন। যে কোনো সেবার জন্য তৃতীয় পক্ষের দ্বারস্থ না হওয়ার কথা জানিয়ে এসিল্যান্ড বলেন, অপরাধ করলে কারো ছাড় নেই।
ভূমি সেবা এখন অনেক সহজ হয়ে গিয়েছে, আপনি নিজের ঘরে বসে সেবা পেতে পারেন, কিন্তু এর জন্য আপনাকে নিজের কাজটা নিজেকে করতে হবে। অভিযোগ এসেছে কিন্তু সুনির্দিষ্ট প্রমাণের প্রেক্ষিতে তদন্তাধীন আছে বিষয়টা। যদি আমরা সুনির্দিষ্ট প্রমাণ পাই আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিই।
নারায়ণগঞ্জে ভূমি সেবার নামে কিভাবে টাকার খেলা চলে তা জানব একটি বিরতির পর। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। স্বাগত একুশের চোখে। কেরানীগঞ্জের পর এবার আমরা দৃষ্টি দিতে চাই নারায়ণগঞ্জে। সেখানে খোলামেলা চলছে ঘুষ লেনদেন, অনিয়মই পরিণত হয়েছে সাধারণ নিয়মে। আমরা যখন নারায়ণগঞ্জ জেলা রেজিস্ট্রার কার্যালয়ে যাই তখন সেবা নেয়ার জন্য মানুষের বেশ ভিড়। এখানে আসা সেবাগ্রহীতাদের যাদের কাছে টাকা আছে তাদের কোনো চিন্তা নেই, টাকা ঢালো এবং দ্রুত নিজের প্রয়োজনীয় কাজ শেষ করে চলে যাও। কিন্তু মুশকিলটা হচ্ছে যাদের টাকা নেই। আমরা এমন একজনকে পাই যিনি বাড়তি টাকা দিতে না পারায় দলিলের নকল না তুলেই ভগ্ন হৃদয়ে বাড়ির পথ ধরেছেন।
আমার ক্ষমতা নাই আমার দেওয়ার মতো। মা অসুস্থ হয়ে পড়ে রয়েছে ঘরের মধ্যে। এই বন্ধকনামা দলিলটা আমি অনেক জায়গায় বিচার চাই, আমি পাই নাই, অনেক কষ্ট করছি, কিন্তু যাক তথ্যটা আমি এখান থেকে লই আমি বার করে লইছি অনেক কষ্টের বিনিময়ে।
তার কাছ থেকে জেনে আমরা ওই সব মানুষদের কাছে যাই যারা তার কাছে টাকা চেয়েছিলেন, কিন্তু প্রথমেই যার কাছে যাই তিনি বিষয়টি নিয়ে মুখে কুলু পেটে বসে থাকেন।
নকল তো এখানে ওখানে না, তিনতলায়।
তিনতলা।
জি।
এখানে মূলত আপনার কাজ
আমার এখানে হলো যে রিসিপ্ট লেখা আর বই জমা করা।
পিতা এখন আসছিল নকল হয়ে আপনি টাকা চাইছিল না?
আমি সেটা বলি নাই।
বারবার জানতে চাইলেও বিষয়টি এড়িয়ে যান তিনি।
আপনার কাছে টাকা চাইছে?
জি।
কত টাকা চাইছে?
আমার তো চাইছিল ৬,৫০০ টাকা।
ঠিক আছে আপু, বিষয়টা একটু ক্লিয়ার করবেন?
আমি ওনার এইভাবে বলি নাই। উনি বলছে যে নকল নিতে কত টাকা লাগে, আমি এইরকম লাগতে পারে, আমরা তো নকল করাই না, উপরে যা।
এরপর আরও একজনের কাছে যাই, যিনি চেয়েছিলেন আগের জনের চেয়ে বেশি টাকা, কারণ স্বভাবে তারা সবাই একই রসুনের কোয়া।
তিনটা নকল উঠাইতে গেলে ২,৫০০ টাকা করে একটা লাগবে।
২,৫০০ টাকা।
হ্যাঁ, একটা ২,৫০০ করে, তিনটা করলে মানে ২,৫০০ করে কত ওই অনুযায়ী চাইছে।
৭,৫০০, ৭,৫০০ আচ্ছা আচ্ছা।
ওই অনুযায়ী চাইছে।
আপু আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু, আমরা আসছি একুশে টেলিভিশন থেকে একটা বিষয় নিয়ে, সেটা হলো নকল উঠাতে কোনো ফি কত লাগে?
নকল উঠাতে ফি লাগে, সরকারি ফি আছে।
কত সরকারি ফি?
এটা পেজ বুঝা।
যেমন আমি একটু প্লিজ।
ওই ভাইয়ের কাছে জিজ্ঞেস করছি। আগের ভাই তো পুরান ভাই এরা জানে, আমি এখানে নতুন আছি মাত্র।
ওনার কাছ থেকে ২,৫০০ করে প্রতি দলিলে চেয়েছেন, এটা
এটা তলাশ করতে হইব, তলাশ করে বের করতে হইব।
পাশের টেবিলের একজনের কাছ থেকে জেনে নেই আসলে দলিলের নকল ওঠাতে কত টাকা লাগে।
দলিলের নকল ওঠাতে সরকারি ফি কত করে?
সরকারি ফি হল ৬০ টাকা প্রতি পৃষ্ঠা।
প্রতি পৃষ্ঠা ৬০ টাকা সরকারি।
হ্যাঁ। আর যারা লাইসেন্স প্রাপ্ত দলিল লেখক তারা এটা দরখাস্ত দেয়, তারা দরখাস্ত দেয়, তাদের পারিশ্রমিক আছে, এরা ওদের সাথে কথা বলে।
ওদের সাথে। আর এমনিতে সরকারি ফি হচ্ছে
প্রতি পৃষ্ঠা ৬০ টাকা আর ২০০ টাকা স্ট্যাম্প, হ্যাঁ, ২০ টাকা কোর্ট ফি, আর বাকিটা আপনার যারা দরখাস্ত নেয় লাইসেন্স প্রাপ্ত এদের কাছে জিজ্ঞাসা।
ভুক্তভোগীকে নিয়ে আমরা আরও কয়েকজনের কাছে যেতে চাই যারা বাড়তি টাকা চেয়েছিলেন। তাদের কয়েকজন এরই মধ্যেই সটকে পড়েন। তবে একজন নিজে এসেই জানালেন আসল কথা, টাকা ছাড়া কিছুই করেন না তারা।
আমাদের তো গভর্নমেন্ট কোনো বেতন নয়, 200 যা লাভ থাকবে নই, আমার বাইরের কোনো কাজ নয়। যারা গভর্নমেন্টের সার্ভিস করে, গভর্নমেন্ট থেকে বেতন পায়, হেরা কিছু করলে সমস্যা।
পরে আরো এমন অনেকের সাথেই কথা হয় যারা টাকার জন্য কাজ না করিয়ে চলে যাচ্ছেন।
দলিলগুলি চেক করাইতে যে দলিল কি অরিজিনাল আছে ডুপ্লিকেট আছে।
আচ্ছা আচ্ছা। পরে
টাকা চায় অনেক।
অনেক। কত টাকা চায়?
একটা 200 টাকা।
টাকা চাইবো কি আমরা লই নেই নকল,
টাকা যা চায় তাও এনে দিয়া লাগে।
এক মাস ধরে ডেট দিছে, ডেট ঘুরাই যাচ্ছে, এটা দিতেছে উপরে নিচে ঘুরাই যাচ্ছে, নিচে উপরে ঘুরাই যাচ্ছে, জমিনের মালিক আমি।
শুধু একজন নয়, এমন ভুক্তভোগীদের ভিড় রেজিস্ট্রার অফিসে লেগেই থাকে, কিন্তু তারা কেউ ক্যামেরায় কথা বলতে চান না ভয়ে।
কোনো সমস্যা ফিল করি না, এমনি আমি দলিল করছি, যেটা সরকারি ন্যায্য খরচ ওটা দিয়ে করেছি। এখন আছি রিসিপ্ট নেওয়ার জন্য, ওখানে যেটা খরচ আছে 300 টাকা ওটা আমি দিচ্ছি, ওটা দিলে আমার কাজটা করে দিবে।
1000 টাকা দিচ্ছি 11-12, মানে আরও 300 টাকা চাইতেছে, বলছি আর 200 টাকা দেবো।
তল্লাশির জন্য 1000 টাকা না তো, বছরে 300 টাকা।
1000 টাকা উনি 2 বছর দিছে, 600 টাকা আর নকলের জন্য দিছিল, কিন্তু আমি ওই সময় পাই নাই।
অফিসের সামনে একজনকে কথা বলতে শুনি, যিনি টাকা চাইছেন খোলামেলাভাবেই, তবে দর কষাকষিতে না মেলায় কাজ হয় না। হতাশ ওই ব্যক্তি জানান কি হয়েছে সেখানে।
টাকা নকল কত চাইলো? 3000। 3000। এটা কি সরকারি ফি না ওনারা?
নকলে তো কোনো ফি নাই। এরা তো অনেক এক বলে সরকারি ফি 200 টাকা আমার বুঝাইতেছে। তেছাড়া দিতে না, তেছাড়া হবে না, তেল দিয়ে হবে, কিন্তু ইয়ার ভিতরে ব্যস্ত আছে, হ্যাঁ তো আমার কাছে বেশি দিতেছে।
এতক্ষণ তো অফিসের নিচেই ছিলাম, কথা বলেছি শুধু নিচের অংশ নিয়ে, এবার উপরে যাওয়া দরকার। ক্যামেরা ছাড়া সেখানে গেলে দেখা মেলে ঘুষের হাট বসেছে। টাকা দিলেও তাতে মন ভরছে না অনেকেই, চাচ্ছেন আরও টাকা। একই ব্যক্তি এক টেবিল থেকে অন্য টেবিলে ঘুরে ঘুরে বিলাচ্ছেন টাকা। যদিও তিনি আমাদের সাথে কথা না বলেই দ্রুত চলে যান। ঘুষ লেনদেনের বিষয় জানতে চাইলে অস্বীকার করেন নিজেদের সংশ্লিষ্টতার কথা।
সরকারি ফি আছে একটা, আপনার প্রথম বছর তল্লাশির জন্য 20 টাকা, পরবর্তী পর্যায়ে আপনার 15 টাকা করে তল্লাশি ফি।
কত অতিরিক্ত টাকা নেন আপনারা?
অতিরিক্ত টাকা কই? আমি অতিরিক্ত টাকা নেই না তো আমরা।
আপনার ভিডিও ফুটেজটা আমাদের কাছে আছে।
আমার ভিডিও ফুটেজ অতিরিক্ত টাকা কীরকম টাকা নিচ্ছি আমি দেখান, ভিডিও ফুটেজ দেখান, দেখি আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের কাছে অসুবিধা নেই। যাক, তার মানে এটা তাহলে আপনি করেন না, এটা বলতেছেন?
না।
নারায়ণগঞ্জের সোনারগাঁও সাব রেজিস্ট্রার অফিসের দৃশ্য এটি। এখানেও চলছে ঘুষের লেনদেন। যিনি এই ঘুষের টাকা নিচ্ছেন তার মুখোমুখি হই আমরা। তিনি তার সম্পৃক্ততা অস্বীকার করেন,
বিষয়টা হয়েছে কি ভাই, উনি আমার থেকে মাসিক চাঁদা চাইছে। তো আমি ক্ষুদ্র কর্মকর্তা, আমি কি কামাই আর ওনার আমি কি দিব?
উল্টো দোষারোপ করেন অন্যদের, তার বিরুদ্ধে নাকি ষড়যন্ত্র করা হয়েছে।
প্ল্যান করে আমার জোর করে টাকাটা দিতে চাইছে, আমি কিন্তু টাকাটা নিই নি। উনি আমার টাকাটা দিয়ে চাইছিল আমার ব্ল্যাকমেল করার জন্য।
এ বিষয়ে রেজিস্ট্রারের কাছে বারবার গিয়েও তাকে পাওয়া যায়নি। টেলিফোনে যোগাযোগ করলেও কল রিসিভ করেননি। কিভাবে এবং কাদের ম্যানেজ করে এই ঘুষ বাণিজ্য চলে তা জানাবো আরও একটি বিরতির পর। আবারও স্বাগত একুশের চোখে। এতটা ফ্রি স্টাইলে ঘুষ লেনদেনের খবর কি কেউই জানে না? অনুসন্ধান বলে সবাই জানে। ঘুষখোররা সবাইকে ম্যানেজ করেই চালান এই অপকর্ম। কেরানীগঞ্জ নারায়ণগঞ্জের পর এবার যেতে চাই পাশের জেলা গাজীপুরে। সেখানেও ঘুষ লেনদেন অনেকটা স্বাভাবিক পরিবেশেই হয়, তবে ভিডিওতে টাকা নেওয়া এই ব্যক্তি বেশ গোপনেই নিচ্ছেন পাওনা ঘুষের টাকা।
কালিয়াকৈর এসিল্যান্ড অফিসে গিয়ে দেখি অনেকটা শুনশান। কিছুক্ষণ পর বেরিয়ে আসেন একজন, যিনি ভীষণ ক্ষুব্ধ অফিসের কর্মকর্তাদের উপর।
টাকা কিভাবে খাইবো, খালি ফাঁক ফন্দের বিভিন্ন খালি কাগজ এটা ওটা করে, বিভিন্ন কাগজ চায়, মানে এটা টাকা খাওয়ার একটা ধান্দা।
তার দাবি, সবকিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও তার কাজ নিয়ে দিনের পর দিন ঘোরাচ্ছেন কর্মকর্তারা।
সম্পূর্ণ কাগজ একুরেট থাকার পরেও, ডিমার্কেশন হয়ে যাওয়ার পরেও সেই কাজেও পেঁচ লাগায়। আমি নিজেও পুলিশের সহকারী সাব ইন্সপেক্টর, আমি সরকারি চাকরি করে যদি আমি এখানে হয়রানি আর কেনা হয়রানি না হবো আপনি কোন?
তার স্ত্রীও জানান তিক্ত অভিজ্ঞতার কথা।
এখন সম্পূর্ণ ক্লিয়ার। এখন বলতেছে এই কাগজ হবে না। এখন এটা কোনো কথা হলো? 1.5 বছর ধরে আমরা ঘুরতেছি এটা নিয়ে।
ক্যামেরার সামনে ক্ষোভ প্রকাশ করেন এবং পরে টেলিফোনে ওই ব্যক্তি জানান কাকে কাকে টাকা দিয়েছেন তিনি।
টাকাগুলা দিছিলেন কারে?
বর্তমান যে সার্ভিস সালাউদ্দিন টাকা ছাড়া একটা কাজও করে না।
এ বিষয়ে এসিল্যান্ড বলেন, সরকার ভূমি সেবা সহজ করেছে, তাই দালাল থেকে সাবধান থাকতে হবে সেবা প্রার্থীদের।
এক্ষেত্রে যদি নাগরিক কোনো ভোগান্তির শিকার হয়, সেক্ষেত্রে সরাসরি বলবো নাগরিকের কাছে অনুরোধ থাকবে কর্তৃপক্ষের কাছে আসা। যেরকম তার কাছাকাছি যদি এসিল্যান্ড অফিস এসিল্যান্ডের কাছে আসবে, এসিল্যান্ডের দরজা নাগরিকের জন্য সবসময় খোলা।
এসিল্যান্ড অফিসের পাশেই সাব রেজিস্ট্রার অফিস, সেখানে একটু ঢু মারতে চাই। ভূমি সেবা নিতে অসুস্থ এই ব্যক্তিকেও হাজির হতে হয়েছে সশরীরে, কারণ জমি সংক্রান্ত বিষয় যেন কোনো ভুল না হয়।
কিসের জন্য আসছিলেন?
জমি বেচার জন্য, চিকিৎসার জন্য।
আশা লাগবেই।
তবে ভুলভাল কাগজ দিলেও কাজ হয়ে যায় নোটগুলো ঠিক দিলে, আর নোট না দিলে কাগজের ভুলের শেষ থাকে না।
সকাল আইসে মনে করেন এখন এখন খাজনা দিলে সে কতটা খাজনা তাও করলা হয়রানি যে কি সেটা তো এখন বাবা কি কমান সেটা করার মতো না।
আমরা এসব নিয়ে সাব রেজিস্ট্রারের সাথে কথা বলতে চাই, তবে তিনি কোনো কথা বলতে চান না, উল্টো বিরক্তি প্রকাশ করেন সাংবাদিকদের উপর।
একটা ইন্টারভিউ শুধু আপনার, এই জন্য আর কি।
ইন্টারভিউ ভাই আমি ওটা পারি না।
বিরক্তির কারণও ধীরে ধীরে স্পষ্ট হয়, কারণ অফিসের দুর্নীতি ঢাকতে স্থানীয় সাংবাদিকদের ম্যানেজ করতে হয় টাকার বিনিময়ে। এবার একুশের চোখকেও ম্যানেজ করতে হবে, তাই বিরক্তি একটু বেশি।
এই সিরাজ করে ডাক দাও, আমি তো অবস্থা নেই, আর একটা ইন্টারভিউ দিয়ে দিই।
তবে ম্যানেজে তিনি সিদ্ধহস্ত, তাই সাংবাদিক সহ যাদেরই ম্যানেজ করতে হয় তাদের জন্য তিনি ঠিক করে রেখেছেন দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদককে। তিনি এবার এসে হাজির হন সাব রেজিস্ট্রারের কক্ষে।
নতুন অফিসার তো, এমনি মনে করেন যে সাংবাদিক থেকে এমনি বলবে।
আপনার কাছে পাঠানোর কি দরকার?
মাসুদ রাইসাল, এ রাইসাল, নাদিম রাইসাল, মাসুদ রাইসাল।
কারা? সাংবাদিক আসলে আপনার উপর তো চালাবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
সাব রেজিস্ট্রারের ইশারা মতো দলিল লেখকদের এই নেতা আমাদের নিয়ে যান তার কর্মস্থলে। একটু হেঁটে আমরা সেখানে যাই। এবার তিনি আমাদের টাকা নিতে চাপাচাপি করেন।
আরে ভাই বেড়াদার নাই যে লাগবে।
টাকা নিতে না চায় ভাবেন কম হয়েছে, তাই আরও একটু বাড়িয়ে আবার চাপাচাপি।
আর 2000 টাকা এটা করেন না,
না না,
এবার হতাশ তিনি। আমরা আবার সাব রেজিস্ট্রারের কক্ষে যাই। এখনও ম্যানেজ করা হয়নি বলে এবার তিনি আরও বিরক্ত।
বাকি তাড়াতাড়ি ওর ডাক দাও ভাই, আমি তো বুঝলাম না ওনারা এতক্ষণ বসে থাকবে কেন?
সব জেনে শুনে টাকার পরিমাণ আরও বাড়িয়ে তার পিয়নকে দিয়ে দেয়ার চেষ্টা করেন। এবার ব্যর্থ হয়ে হতাশ সাব রেজিস্ট্রার। আমরা কি চাই তা জানতে চান। আমরা ঘুষ লেনদেন সহ সব বিষয়ে তার বক্তব্য জানতে চাই। তিনি ভাবেন উল্টো, ভাবছেন টাকার পরিমাণ হয়তো কম হয়ে গেছে, তাই তিনি স্বীকার করেন এই অফিসে তার আয় রোজগার তেমন নেই, আপাতত এটুকুই নিতে হবে আমাদের।
উনি জানেন দলিলের অবস্থা একদমই ভালো না, যে একটা ইনকাম করবো, যে একটা কিছু দিব আপনার, এটা নেই।
হ্যাঁ, একদমই ভালো না।
লিখে দেন সাব রেজিস্টার কথা বলতে রাজি না।
ভূমি সংক্রান্ত সেবায় দিনের পর দিন এই অনিয়মকে প্রশ্রয় দেয়ায় এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে মনে করেন অপরাধ বিশ্লেষকরা।
তারা এটাকে একটা কমন ওয়ে তারা বানায় ফেলে, হ্যাঁ, যে এটা আসলে খুব বেশি অবৈধ না বা এটা একটা অপরাধ না, তারা এই জিনিসটাকে এইভাবে। সেকেন্ডলি দেখবেন যে আপনি পর্দা যেরকম অনেক কিছুকে ঢেকে রাখে, অ্যাট the same time যারা যে ইনস্টিটিউশনে কাজ করে, যারা যেই পরিবেশে কাজ করে, যারা যেই সার্ভিসে কাজ করে, তাদেরকে আমরা দেখি যে ওখানে যদি কেউ কোনো ক্রাইম করে তো তাদের বাকি যারা কলিগস থাকে তারা কিন্তু সবাইকে প্রোটেক্ট করে।
দুর্নীতিবাজরা নিজেদের অপকর্ম ঢাকতে সবসময়ই থাকেন একতাবদ্ধ, তাই বারবার অপরাধ করেও টিকে থাকেন তারা। ভূমি সেবা নির্বিঘ্ন করতে ভাঙতে হবে এই দুষ্টু চক্র। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদের জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের চোখ, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, 10 কারওয়ান বাজার, ঢাকা 1215। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।